ম্যানিফেস্টটা হাতে নাও, ওই হাতে নাও। এই আবার কৃষক যারা আছে তাদেরকে কি দিবে? কৃষি কার্ড। এই কৃষি কার্ডটা দিয়ে কিন্তু আপনারা বাজার মূল্য পাবেন আপনার ফলনের, এবং সরাসরি আমরা গোডাউনেতে ওই কার্ডটা দিয়ে কিন্তু জমা করতে পারবেন। এরপরে যদি দেশের কোথাও যায় কৃষি পণ্য বিক্রি করতে সমস্যা সৃষ্টি হয়, আপনার থানা পুলিশ এরা আপনাকে সহযোগিতা করবে। আর সবচেয়ে বড় সহযোগিতা পাবেন যে আমাদের নেতা এমন পর্যায়ের নেতা, তার নাম্বারটা থাকলে ফোন করলে সে ব্যক্তিগতভাবে প্রত্যেকটা এলাকা থেকে সহযোগিতা করতে পারবো, কারণ সে যুবদল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। ইনশাল্লাহ সারা বাংলাদেশে বর্তমান জরিপে বিএনপি 73% ভোট পাবে এবং একটা জরিপে এসে সর্বোচ্চ 250 আসনও পাওয়া যেতে পারে, সর্বোচ্চ 250 আসন। ঠিক আছে, এটা কিন্তু লাস্ট জরিপ, এই জরিপে এটা চলে আসছে। এখন আমরা কেন দূরে থাকবো? আমরা তো এই ছেলেটাকে, এই এলাকার সন্তানকে, শুধু সন্তান না, সে আমাদের এলাকার গর্বিত সন্তান, তাকে আমরা ভোট দিয়ে যদি উৎসাহিত না করি, তার পাশে না দাঁড়াই, তাহলে তো আমরা এই কাজগুলি পাবো না। ঠিক আছে জি। তারপরে আমরাও কিন্তু আরেকটা ভাতা আছে, সেটা হলো মাতৃকালীন ভাতা। এটা পাইছেন আপনারা? এই যে সন্তান জন্ম দিয়েছেন, পাইছেন? পায় না, পায় নাই। আমাদের গণনার যে লোকগুলি এগুলো দেয় নাই এই মাতৃকালীন ভাতা। ভবিষ্যতে যদি আপনার এই যে আপনাদের সন্তান হয়, আপনার যখন জন্মের আগেই তো বাচ্চা ইয়ে জানেন, ওই সময় আবেদন করবেন। আবেদন করলে ইনশাল্লাহ 2 বছর 14,000 টাকা করে 28,000 টাকা পাবেন। বুঝলেন? এই সমস্ত সুবিধাটা কিন্তু আপনারা পাবেন। আর